যে কোনো স্থাপনা নির্মাণের জন্য প্রয়োজন সুষ্ঠু পরিকল্পনা এবং দক্ষ নির্মাণ শ্রমিক, যাদের হাত দিয়ে তৈরি হবে আপনার স্বপ্নের স্থাপনা। আপনার বিশ্বস্ত developer company Nandi Real Estate and Developers Private Limited দিচ্ছে 100% গুণগত মানসম্পন্ন, টেকসই, নিরাপদ স্থাপনার নিশ্চয়তা। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এবং কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট এক্সপার্ট আপনাকে দিবে 100% কোয়ালিটিফুল সম্পন্ন, পরিবেশ বান্ধব একটি স্থাপনা। আমরা যে কোনো নির্মাণ কাজের প্রয়োজন অনুসারে ব্যবহার করি পরিবেশ বান্ধব হলো ব্রিক্স, যা পানির অপচয় রোধ, তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। এছাড়াও আমাদের ব্যবহৃত উন্নত মানের রড, বালি, সিমেন্ট সহ অন্যান্য সকল কাঁচামাল যা সম্পূর্ণ বুয়েট পরিশোধিত। আপনি ফ্ল্যাট, দোকান বা কমার্শিয়াল স্পেস কেনার জন্য নন্দী রিয়েল এস্টেটকে কেন পছন্দ করবেন? নন্দী রিয়েল এস্টেটের রয়েছে নিজস্ব সিভিল ইঞ্জিনিয়ারিং টিম এবং সকল কর্মীদের মধ্যে রয়েছে পেশাদারিত্ব দক্ষতা, যার দ্বারা তৈরি হয় এক একটা 100% কোয়ালিটি সম্পন্ন স্থাপনা এবং আমরা নির্দিষ্ট সময়ে প্রজেক্ট হস্তান্তরে অঙ্গীকারবদ্ধ। তাই আপনার স্বপ্নের আবাসন নিশ্চিত করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন 01711962762। কুমিল্লার আবাসন খাতে একমাত্র আমরাই শীর্ষে।